জাস্ট একটা সাকসেস ভাই, জাস্ট একটা রেজাল্ট ভাই, একটা রেজাল্ট ভালো করবেন, অ্যাব্রোডে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে এসে বাইরে এসে একটা ফেসবুকে একটা ছবি আপলোড করবেন, ফোন দিবে যে মামা আমার একটা ভিসা ম্যানেজ করে দে। আজকের আপনার যে বন্ধুটা কক্সবাজারে যাইতেছে ঘুরতে, আজকের আপনার যে বন্ধুটা আজকে সেন্ট মার্টিনে যাইতেছে ঘুরতে, আজকের আপনার যে বন্ধুটা রেস্টুরেন্টে গিয়ে ফেসবুকে ছবি আপলোড দিতেছে, সুন্দর সুন্দর খাবার আপলোড দিতেছে, লাইফে ভাই একটা সাকসেস, একটা সাকসেস যখন আপনি করবেন না, তখন এইরকম বন্ধু বান্ধব অভাব থাকবে না। যে মানুষটা আপনার জীবনে কখনো খোঁজখবর নিত না, সেসব মানুষ আপনাকে খোঁজ নেবে। যখন তারা কক্সবাজার যাইতো, যখন তারা আপনার বাইক নিয়ে আসতো, যখন তারা আপনার সেন্ট মার্টিন যাইতো, আপনাকে বলতো না, সেসব মানুষ আপনাকে নক দিবে, কি অবস্থা ভাই, কেমন আছেন, এগুলো জিজ্ঞেস করবে। জাস্ট একটা সাকসেস ভাই, জীবনে একটা সাকসেস অবশ্যই অর্জন করবেন। জীবনে কোনো হতাশ হবেন না ভাই, কারণ এই পৃথিবীতে মানুষ হিংসা করে। একটা মানুষ যখন আপনি সফলতা অর্জন করবেন, আপনি ভালো দিকে যাচ্ছেন, মানুষ আপনার দিকে হিংসা করবে, কিন্তু ওইসব দিকে কান দিবেন না। আপনি আপনার আপনার পথে আপনি ঠিকই চলবেন। পিছন থেকে কে কি বললো কি না বললো এগুলো কোনো দেখার দরকার নেই। লাইফে সাকসেস এটা করবেন, অবশ্যই করবেন। আপনি আজ থেকে চলে যান ভাই, ফেসবুক টেসবুক সব বাদ দিয়ে দেন, ফেসবুক সোশ্যাল মিডিয়া থেকে চলে যান, গিয়ে আপনি পড়াশোনায় মন দেন। জাস্ট একটা রেজাল্ট ভাই, একটা রেজাল্ট ভালো করবেন, অ্যাব্রোডে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে এসে বাইরে এসে একটা ফেসবুকে একটা ছবি আপলোড করবেন, জাস্ট দেখবেন কারিশমা। যে বন্ধু বান্ধব আপনার জীবনে খোঁজ খবর নাই নাই, সেসব বন্ধু আপনার এই ফোন দিবে যে মামা আমার একটা ভিসা ম্যানেজ করে দে, আমার একটা ভিসা ম্যানেজ করে দে মামা। অনেকে অনেক কষ্টে থাকে ভাই, কষ্টে থেকে কোনো লাভ নাই ভাই, কারণ আপনি ছেলে মানুষ, আপনার লাইফে কষ্ট আছে। এখন কষ্ট পাইতেছেন, কষ্ট পেয়ে যদি আপনি নিরাশা হয়ে যান তাহলে তো সমস্যা। আপনি কষ্ট পাইছেন, আপনি সিগারেট খাইতেছেন, মদ গাঁজা খাইতেছেন, সো এগুলো করে কোনো লাভ নাই। আপনি ফিরে আসেন ভাই, আল্লাহর পথে ফিরে আসেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহর কাছে চান, ইনশাল্লাহ আপনি জীবনে সাকসেস হবেন, সফলতা পাবেন। আমি দোয়া করি আপনার মা বাবার দোয়া আপনার কাছে সবসময় থাকবে। জাস্ট একটা মনে এক ভিতরে একটা জেদ রাখেন যে আজ থেকে আপনি পড়াশোনা করবেন, আপনার নিয়ত আপনি বাইরে এসে পড়াশোনা করবেন, এই নিয়তটা ঠিকঠাক রেখে আপনি আপনার সফলতার দিকে পা বাড়ান, দেখবেন যে ইনশাল্লাহ সফলতা পাবেন। আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে মোটিভেশন করার জন্য, কারণ আমি আপনার মতন এরকম অনেক কষ্ট পাইছি। এমন না যে আমি কষ্ট পাই নাই, আমি কিন্তু কষ্ট ছোট থেকে কষ্ট পেয়ে পেয়ে কিন্তু এইখানে আজকে আসছি। এর পিছনে আসার অনেক বড় স্টোরি আছে, কোনো একদিন ইনশাল্লাহ আপনাদের সামনে শেয়ার করব। তো আমার ভিডিওগুলো যারা দেখেন সবাই সাবস্ক্রাইব করুন, সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।